আজকে আমার একদিনের ছোট্ট গল্প, কিচেনে রান্না করা, কেক বানানো আর নিজের জন্য একটু যত্ন নেওয়া। কারণ আমরা যা করি সেটা শুধু কাজ নয়, নিজের জন্যও প্রয়োজন। চলো আমার সাথে কাটাও এই দিনটা। রান্নাঘর মানেই আমার কাছে এক ধরনের শান্তি। গরম ভাতের গন্ধ, ফোড়নের মশলা, সব কিছু মিলিয়ে মনটা হালকা হয়ে যায়। কখনো ক্লান্তি আসে, কিন্তু এই ছোট ছোট কাজগুলোই আমাকে নতুন করে শক্তি দেয়। আজকে কেক বানানোর খুব ইচ্ছে হলো। বাইরে থেকে কিনলে খেতে হয়, কিন্তু নিজের হাতে বানালে আনন্দটাই আলাদা। মিশ্রণ করা, বেকিং করা, প্রতিটি ধাপেই একটা আনন্দ থাকে। আর হ্যাঁ, আমি জানি কেকটা পারফেক্টই হবে। কেক যখন ওভেনে থাকে, ঘরটা যেন ধীরে ধীরে কেকের ঘ্রাণে ভরে যায়। এই অপেক্ষার মুহূর্তটাও আনন্দ দেয়। মনে হয় হ্যাঁ, ছোট ছোট কাজের মধ্যেই খুশি লুকিয়ে থাকে। এবছর আমি চুলের যত্নে একটু ঘরোয়া পদ্ধতি অনুসরণ করছি। হেয়ার প্যাক মাখছি আর নিজেকে সময় দিচ্ছি, কারণ নিজের যত্ন নেওয়া কোনো আত্মকেন্দ্রিকতা নয়, এটা নিজের প্রতি ভালোবাসা। কেক বের হলো, আর হ্যাঁ, ঠিক যেমনটা আশা করেছিলাম, একদম পারফেক্ট। রান্না, নিজের যত্ন, কাজ সব কিছু মিলিয়ে এই ছোট্ট দিনটাই আমাকে মনে করিয়ে দেয় প্রতিটা মেয়ে, প্রতিটা মানুষ নিজের জন্য সময় নেওয়া উচিত। ছোট ছোট কাজই আসল আনন্দ এনে দেয়। এবার নিজের জন্য হেয়ার প্যাক, মেসি তো হতেই হবে, কিন্তু মাঝে মাঝে নিজেকে কেয়ার করা খুবই জরুরি। মিররে দেখি, হাই, আমি তো কিছুটা আর্টিস্ট। রান্না আর কেকের মাঝে ডায়েরি লিখি, বাজেট প্ল্যান করি, ছোট ছোট ক্রাফট প্রজেক্ট করি। এসব আমাকে মনে করায় হাউস ওয়াইফ মানেই শুধু সংসার নয়, নিজের ক্রিয়েটিভিটি ও গ্রোথ। ছেলে এসে বলে, মা, আমার ফেভারিট কেকটা বানিয়েছো? আমি হেসে বলি, ঠিক আছে, এবার স্পেশাল টপিং তোমার জন্য।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছিল আমার মেয়ে। তো ভিডিওর এই পর্যায়ে আমি চলে আসলাম। তো এখানে আমার আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালে রান্নাবান্না করেছি আর এখানে একটা কেক বানাচ্ছি, আর একটু পরে হেয়ার প্যাক লাগাবো। সংসারের সব কাজকর্ম করতে হবে আর পাশাপাশি নিজের যত্নও রাখতে হবে সব সময়। নিজের প্রতি যত্ন নেওয়া এটা একটা স্বার্থপরতা নয়। অনেকেই ভাবে নিজের প্রতি যত্ন নেওয়া হচ্ছে সময় অপচয়। এখানে আমি চারটি ডিম দিয়ে একটা অরেঞ্জ কেক তৈরি করে নিচ্ছি। কোনো ক্রিম ইউজ করবো না, জাস্ট এটাকে পাউন্ড কেকের মতো তৈরি করব। আর আমার চ্যানেলে অনেক cake recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ভিডিওর কোনো একটি অংশ দেখেও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলে যাবেন না। ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মতামত, কোনো কিছু জানার হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করার। তো আমার কেকের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কেক মোল্ডে দিয়ে কিছু পেস্তা বাদাম আর কিছু চীনা বাদাম দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। ওভেনে দিয়েছি একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, প্রায় হয়ে এসেছে এটা। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা পারফেক্টলি বেক হয়ে গেছে। কেকটা অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। তো এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। তো এখানে আমি হেয়ার প্যাকটা ইউজ করার জন্য সব প্রিপারেশন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের হোমমেড হেয়ার প্যাক। এটা প্রতি সপ্তাহে আমি একবার করে ইউজ করি। দুই থেকে তিনবার ইউজ করার পরেই এটার রেজাল্ট বোঝা যায়, অনেক কাজ করে এটা। তো নাইনটি নাইন পার্সেন্ট চুল পড়া কমে যায়, চুল অনেক সিল্কি হয়ে যায় আর চুল পড়া বন্ধ হয়ে যায়, চুলের গোড়া অনেক মজবুত হয় আর নতুন চুল গজায়, অনেক নতুন চুল গজায় আর এক থেকে দুই ইঞ্চি প্রতি মাসে লম্বা হয়। তো এখন আমি চুলের গোড়ায় লাগিয়ে নিচ্ছি, এভাবে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।